কি আছে?
বলো।
কি মুশকিল, এত জোরে বৃষ্টি হচ্ছে, ডোডো বকছে দেখো।
বৃষ্টি থামাতে বলো, বৃষ্টি থামাতে বলো, বলো বৃষ্টি থামাতে বলো।
কাকে বকছো? হ্যাঁ, জোরে কেন বৃষ্টি হবে?
আকাশে হচ্ছে।
বড় বলো, জোরে কেন বৃষ্টি হয়?
ও ভয় পেয়ে গেছে।
এত জোরে বৃষ্টি হবে কেন?
না না, ওখানে শুয়েছিল, ওখানে শুয়েছিল, ফট করে এমন জোরে বৃষ্টি এসেছে তাই
কি আছে? তাড়াতাড়ি করে দৌড়ে ঢুকে পড়েছে। হ্যাঁ, ও আসলে আসল কথা ওখানে জানালায় একটু বসেছিল, এই বৃষ্টির জ্বালায় ওকে ঢুকে পড়তে হয়েছে, রেগে গেছে ডোডো।
ভিজে পুরো এখানে।
হ্যাঁ ভাই, এত জোরে বৃষ্টি হবে কেন? কি হয়েছে?
এই তুমি এসো তো, তুমি এসো, তাড়াতাড়ি এসো, এসো এসো, তো বৃষ্টির সাথে কথা বলি আনে, এসো।
তুই বলো, বলো, আবার বকো, আবার বকো, আবার বকো, যাও যাও, আবার বকো, বকো, আবার বকো। এই ওই বাড়ি চলে যাবে, বাড়ি চলে যাবে, মনে হলো বন্ধ কর, বন্ধ কর, ঠেলে বেরিয়ে যাবে ও।
পারবে না, পারবে না, পারবে না। হ্যাঁ
ওই দেখো নাকুটা বাড়িয়ে বৃষ্টি এ নিচ্ছে, দেখো মনে হয় নাকু ভিজে যাবে কিন্তু।
না,
সেই থেকে চেঁচিয়ে যাচ্ছে, সেই থেকে কখন থেকে চেঁচাচ্ছে।
বলো বলো বলো, হাউ
ওই দেখো, ওই দেখো, নাক বের করে দেখো বৃষ্টি নিচ্ছে, দেখো।
পেয়ে দিচ্ছে।
ওই দেখো, ওই দেখো, দেখো এই যে পা দেখো। কি হলো, বসে পড়েছো? ওই দেখ বাইরে দেখ, আবার আবার জোরে।
ওই যে, ওই যে, ওই যে, ওই যে,
এই খুলিস না, খুলিস না, খুলিস না, খুলিস না, বেরিয়ে যাবে, খুলিস না,
তোমার এত ইন্টারেস্ট। দেখো
খুলিস না, খুলিস না। তুমি বকা দাও, বকা দাও আকাশকে, বল তাড়াতাড়ি বৃষ্টি বন্ধ কর, এই আকাশ বন্ধ কর, বৃষ্টিকে নিয়ে যা, আকাশ তুই তোর কাছে নিয়ে যা বৃষ্টিকে।
এদিকে এসো, এদিকে।
হ্যাঁ এই ছেড়ে দে, মাথা ঠিক না এখন। কি করছো মা, তুই কামে নিচ্ছ? হ্যাঁ দাদাই তো আদর করছে তো, এরকম করতে আছে।
তুমি অসভ্য কেন? তুই গরু গরু।
হচ্ছে বাইরে বৃষ্টি, আর আমাদের এই রাস্তায় জল জমে যাবে। এই যা বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিটা আধ ঘন্টা হলে ব্যাস পুরো রাস্তায় জল জমে যাবে। তবে সাথে সাথে নেমে যায়, বৃষ্টি যেই বন্ধ হয়ে যায় সঙ্গে সঙ্গে জল পুরো ড্রেনে নেমে যায়।
চলো তোমার সাথে বৃষ্টি কথা বলি আমি, চলো বাইরে চলো, চলো, চলো।
এই দেখো, এসো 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 এসো, পর্দা, এসো এসো, বৃষ্টি দেখতে এসছে, দেখো বৃষ্টি দেখতে এসছে।
বাবা পুরো জল জমে গেছে।
না এখনো জমেনি এই রাস্তাটা।
আচ্ছা লাকটা ভালো আছে, পিছন যেতে হবে।
হ্যাঁ তুই শুধু ওই ভাব, এই রাস্তাটা পুরো জলে জমে, ড্রেনগুলো বন্ধ হয়ে পুরো রাস্তা জলে জমে যায়। এই দেখো ডোডো বৃষ্টি দেখতে এসছে।
এমন জল আছে দেখতে পাচ্ছি
আমাদের গাছে একটা গোলাপ হয়েছে, এই গাছটাতে দুটো ফুটেছে মেরুন কালারে। এই গোলাপগুলো ছোট ছোট অনেকগুলো করে হয়। এই একবার দেখ, এবারেই দুটো ফুটেছে, নাহলে 5টা 6টা 7টা 9টা 10টা করে হয় একসাথে। আর এটা পিঙ্ক কালারের গোলাপ, এটা ফুটেছে আজকে ফুটেছে দেখছি বাবা। এই যে, এই যে গোলাপ, বাহ মুষলধারে বৃষ্টি হচ্ছে, মুষলধারে, বিশাল জোরে বৃষ্টি হচ্ছে। আকাশ পুরো মেঘে একদম এ হয়ে গেছে, ধোঁয়া হয়ে গেছে। এই দেখো আমার পিছনে কে এটা? এই ওয়াশিং মেশিনে বসেছে। নামিয়ে দে, নামিয়ে দে, নামিয়ে দে, নামিয়ে দে, কোলে নে, নাহলে নিচে নামিয়ে দে, নামা, নিচে নামিয়ে দে।
পড়ে না তো। ওই এখান থেকে লাফ মারছে।
মনে হয় বৃষ্টি ভাল লাগছে। বাইরে দেখ, বাইরে দেখ, এই ম্যাও আর দেখছে বৃষ্টি দেখছে, দেখছো হচ্ছে, ও তো ঠান্ডা ঠান্ডা বেশ লাগছে। নামিয়ে দে, পড়ে যাবে। নিয়ে নিয়ে চলে আয়, বৃষ্টিতে ভিজে যাচ্ছি বেকার, চল ভিতরে চল।
আরে দিচ্ছি কত?
ওরে আমি ভিজে যাচ্ছি, চলে আয়, চলে চলে চলে,
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া। ও তো মজা নিচ্ছে, মজা নিতে দাও।
নামিয়ে নিয়ে চলে আয় বাচ্চাটাকে। না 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 বাবা আমি ভিজে গেলাম, চলে আয়, আমি পুরো ভিজে যাচ্ছি। হয়েছে বৃষ্টি দেখা হয়েছে, বসো এখানে, বসো চুপচাপ বসো। তোমার বালিশের ডুবা করে যাও, দাদা পড়ছে এখানে, ডুবা করে থাকো এখানে ডুবা। এই নামবি না কিন্তু, ম্যাও নামবি না, ম্যাও নামবি না, ম্যাও নামবি না, না। হ্যাঁ আমাকে বলতে এসছে নামিয়ে দে। নেমে কোথায় যাবি তুই এখন? বৃষ্টিতে ভিজতে যাবে। আয় আয় আয়, দাদা নামিয়ে দে ওকে। এই দেখো দাদা নামাতে গেছে, আবার কামড়াচ্ছে। কি হলো, কি আছে? আমাকে নামিয়ে দিতে হবে, দাদা নামাতে গেছে তাই।
একটু উঠে যাও।
নামি না। আর ঢিচকা করে দেখো, একটা ঢিচকা করে দেখো, একটা ঢিচকা করো।
এ এ
ম্যাও নামি না, বাইরে জল পড়ছে, ওখানে যাবে ও, দেখছো দেখছো?
এসো, আমি দিচ্ছি, এসো।
না নামিয়ে দিচ্ছে দাদা, নামিয়ে দেবে, দে নামিয়ে দে, নামিয়ে দে, নামিয়ে দে, পুটুকে নামিয়ে দে।
কামড়াবি না তো?
হ্যাঁ হ্যাঁ দে দে দে, আমি বলেছি পুটু না, দাদার কাছে নেমে যাও, নামো, বা গুড বাই। ব্যাস ওই যে আমি জানি তো বাইরে যাবে। ওই যে এখানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভিজতে এসে সারা ঘর আমার জল করে দেবে। দেখো এই দেখো জল দেখো, এই দেখো এই দেখো দেখো, এই চলো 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 চলো, কই মাছ বেরিয়েছে, এই দেখো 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 দেখো, এই জলে কই মাছ বেরিয়েছে, কই মাছ, এই যে এই যে এই যে।
তাড়াতাড়ি বৃষ্টি হচ্ছে। ওই মাছ
আগে আমাদের বৃষ্টি হতো যখন, যে পুটো পুটো ভিজে যাচ্ছিস তো, পুটো দেখো বৃষ্টিতে কি করে ভিজছে, মাউ চলে আয় বাবা, বৃষ্টিতে সব ছিটে লেগে ভিজে গেল। এই দেখো দেখো দেখো, চল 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 চল, এই যে কই মাছ, কই মাছ, কই মাছ, এই দেখো আমরা ছোটবেলায় কই মাছ বেরোতো, সেই খানাগুলো ভর্তি হয়ে যেত, বাবা চল। আর ওই রাস্তায় না উঠে আসতো জলের সাথে। ছোটবেলায় জীবনে একটা মাছও ধরতে পারিনি, কই মাছ, শোল মাছ, এইসব কি মাছ হতো না খানা ফানাগুলোতে, ওই ডোবাখানা যেগুলো বলে। হ্যাঁ চলো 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 চলো, ঘরে ঢোকো, ঘরে ঢোকো, বৃষ্টিতে ভিজে গেছে, চলো রে নাও মাম্মা, চল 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 চল, বন্ধ করে দিয়েছি আমি এবার, বম মাস কোথাকার।
পায়েটা।
আয় পুটু এদিকে আয়, পর্দার মধ্যে ঢুকে গেছে কি রে ওখানে, দেখ ভিজে এসছে, দেখ ভিজে এসছে, দেখ এটা ভিজে এসছে, দেখ এই দেখ এই দেখ, ওর লোমগুলো গুটি গুটি গেছে।
এসো এসো।
চলো এদিকে আয়, মুছে দি, মুছে দি, এদিকে আয়, দাঁড়া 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 দাঁড়া, এদিকে আয় পুটু, বন্ধ, ওঘরে বন্ধ, ওঘরে দরজা আমি বন্ধ করে দিয়েছি আগে, যা অন্ধকারে যাচ্ছে আবার, এখান দিয়ে বেরোনো যায় কেন না, চলে আয়, ওখান দিয়ে বেরোনো যাবে না, চলে আয়।
একে একটু বাইরে বাইরে যদি ছেড়ে দেওয়া হয়, এখন মোটামুটি চান করে চলে আসবে।
বম মাস কোথাকার, কি বদমাশি করছে, এদিকে জোরে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ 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 হয়েছে, বৃষ্টিতে ভিজতে গেছিল। ওই দেখো আবার গেছে দরজার সামনে, যদি খোলা যায় তাহলে বাইরে যাবে আবার। এই চলে এসো, সব বন্ধ, সব বন্ধ, চলে এসো, চলে এসো, চলে এসো, এসো। হিসি করতে যাচ্ছে, এই বড় টয়লেট, বড় টয়লেট যাবি না? হিসু করবি না? তাহলে বস, চুপচাপ বস। বৃষ্টি থামলে আবার জানালা তুলে দেবো। ঠিক আছে, বসো বসো, ওখানে বসো।
এরা বসো।
Sit down. Very good. আচ্ছা একটু ঢিচকা করে দেখা তো। এ ঢিচকাও, এই বউ দেবো না কিন্তু তাহলে, ঢিচকা করে দেখাও। অবস্থা বউয়ের লোভে লোভে ঢিচকা করছো, আবার হ্যান্ডশেক করছে, দেখো হ্যান্ডশেক করে দেখাও। ওরে বাবা, মাও, এই মাও, আর একবার ঢিচকা করে দেখা, এই ঢিচকা করে দেখা, ঢিচকা করে দেখা, এ ঢিচকা। বউ বিয়ে করার এই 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 মাথা খারাপ হয়ে গেছে। বউ কই? এতক্ষণ ধরে করছি তো বউ আসছে না তো। বসো বসো, আসছে আসছে আসছে, বউ আসছে। এই একটা বউ অর্ডার করে দে তো অনলাইনে, একটা অনলাইনে বউ অর্ডার করে দে। লেজ নাড়ছে দেখো। বসো বসো বসো, অনলাইনে আসছে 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 আসছে, এক্ষুনি চলে আসবে, এক্ষুনি ডেলিভারি দেবে উইদিন 5 মিনিটস। বসো তুমি, বসো বসো, বউ চলে আসছে। এই ভালো দেখে একটা বউ অর্ডার কর। দাদা অর্ডার করে দিচ্ছে, দাদাকে বলায় ভালো দেখে বউ অর্ডার করতে, ভালো দেখে, যেন মাথা ঠান্ডা হয়, ঠিক আছে? যেন চারটে থাপ্পড় মারলে কোনো কথা না বলে, একদম বউ চুপচাপ থাকবে, এক জায়গায় বসে থাকবে, এরকম বউ। এই লাফিয়ে গেল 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 গেল, পালাচ্ছে, এই মেরেছে। এতক্ষণ লাগে নাকি বউ আসতে? এই দেখো এই দেখো এই দেখো, ডোডো বউ আনতে বেরিয়ে গেল। সবাই দেখো দেখো, এই দেখো ডোডো বেরিয়ে যাচ্ছে, বউ আনতে যাচ্ছে, বউ আনতে যাচ্ছে, যা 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 যা।